গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমিও ভালোই আছি। আজ হলো বৃহস্পতিবার, সকাল এখন বাজে 8:30। তন্ময়কে চা দিয়ে দিয়েছি, আমিও চা নিয়ে নিয়েছি। গতকালকে একটা রুটি ছিল, ওটা একটু সেঁকে নিলাম। একটা না তিনখানা ছিল, দুখানা রেখে দিয়েছি, একটুখানি সাদা তেলে ভেজে তিশানকে দিয়ে দেবো, ওটাই ও খেয়ে যাবে। আর এখন এবারে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে তিশানের স্কুলের টিফিনটা রেডি করে নেবো। ও এত দেরি করে স্কুল থেকে আসছে না যে কি বলবো, এখানে এসে পৌঁছাচ্ছে 10টা, জানেন। এবারে স্নান করবে, খাবে, রেডি হবে, মানে 10:30টার মধ্যে সম্ভব? আর ঘর থেকে 10:30টায় বেরোলে না স্কুলে ঢুকতে ঢুকতে 10:45টার ওপরে হয়ে যাচ্ছে, মানে প্রেয়ার শুরু হবে সেই রকম অবস্থায় ঢুকছে। তো এবারে সে স্যারেরা একটুখানি গজগজ করছে, মানে এত দেরি হয়ে গেছে কেন, কাল থেকে ঢুকতে দেবো না, গতকালকে এরকম বলছিল। দেখি আজকে একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব। তো চলুন, বিছানাটা গোছানো হয়ে গেছে। আর দেখুন এই জানলাটার মধ্যে একটা পর্দা ওই পেরেক লাগানোই ছিল, খালি কোনো রকম করে টানে ঝুলিয়ে দিয়েছি। এত ঠান্ডা হাওয়া ঢুকছে না যে কি বলবো, ফাঁকগুলো দিয়ে মানে পুরো কনকনে ঠান্ডা হাওয়া ঢুকছে। আর ওই জানলার ধারে আমি শুই তো, মানে সারা রাত্রির কাঁপি। আর এখন আমার এই গায়ে দেওয়ার চাদরটা নিয়ে শুই জানেন, ওটা খুব গরম, গায়ে দিয়ে দিই, তারপরে ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে শুই। আর আমাদের ওই বাড়িতে কি বলুন তো, ঘরে তো জানলাটা কম ছিল, মানে চারদিকটাই পুরো ঘেরা, মানে একদম আমরা শীতটা বুঝতেই পারতাম না, খালি ওই মেঝেটাই যে ঠান্ডা বরফ হয়ে থাকতো। কিন্তু এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, জানলা দরজা একদম খোলাই যাচ্ছে না। রান্নাঘরে তো ওই যে গেটটা আছে, গেটের তলা দিয়ে মারাত্মক হাওয়া দেয় জানেন। তো চলুন, এখানে বিছানা গোছানো হয়ে গেছে, কটা জামা কাপড় সার্ফের মধ্যে ভিজিয়ে দিয়ে এসেছি। এইবারে ঘরটা ঝাঁট দিয়ে মুছে নেবো। তিশান কখন আসবে জানি না, ওকে নিয়ে না খুব টেনশানে পড়ে গেছি। এই তাড়াহুড়ো করে স্কুলে দৌড়তে দৌড়তে যেতে হয়। প্রতিটা মুহূর্তে আমি আমার ওই মানে ঘরটার কথা খালি মনে করি জানেন, মানে কতটা মানে কি বলবো, সব দিক থেকে সুবিধা ছিল। এক তিশানের পড়া, স্কুল, রেশন দোকান, বাড়ির সামনে বাজার হাট, মানে সমস্ত কিছু। মানে আমি কতটা যে মিস করছি না আপনাদের আমি মানে মুখে বলে বোঝাতে পারবো না। আমার মানে বুকের ভেতরটা পুরো ফেটে যাচ্ছে একদম। খালি না ভাবছি যদি আমাকে ঘরটা না দেয়, যদি আমাকে ঘরটা না দেয় আমি কি করব, আমি তো এই ভাড়া ঘরে পাগল হয়ে যাব আমি, জানেন। আমি যদি 6 মাস থাকি না আমি পাগল হয়ে যাব আমি। আমি রান্না বান্না সবই করছি ঠিক কথা, কিন্তু আমার মন পড়ে আছে ওই বাড়িতে খালি। তো চলুন, এখানে তিশানের রুটিগুলো ভেজে নিচ্ছি। আর দেখুন ফ্রিজটা তো পরিষ্কার করে ফ্রিজটা অন করে দিয়েছিলাম, কিন্তু এইটার মধ্যে একটু জল ভরবো, ওটা আমি ভুলেই গেছি। এই যে ওখানে ঘরটা মুছে নিচ্ছি। আর লাঠিটা তো আনতে ভুলে গেছি, ওই লাঠিটা এমনিও ভেবেছিলাম ফেলে দেবো, কারণ পুরো মানে ছিঁড়ে একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো এই যে হাতে করেই এখন মুছে নিচ্ছি। আর লাঠিটা দেখলাম আমার ঘরের বাইরে দেখলাম ঝোলানোই আছে। যখনই আমি স্কুলে যাই না, আমি এক ঝলক করে গলিটার দিকে তাকাই জানেন, যেহেতু ওই ওপর দিয়ে আমাকে যেতে হয় তো রাস্তার ওপর দিয়ে, তিশানও দেখে, আমিও দেখি, আমার এত কষ্ট হয়, খালি মনে হয় এই বাবা এত সামনে ঘর ছিল, এখন আমাকে হেঁটে হেঁটে সেই কোথায় যেতে হবে। আর আধা ঘন্টা যেতে লাগে স্কুলে, আধা ঘন্টা আসতে লাগে, 1 ঘন্টা পুরো। বর্ষাকালে কি অবস্থা হবে ভাবুন খালি। এই ঘরটা না এখন খুব একটা ভালো করে গোছাচ্ছি না, কারণ যদি ওইখানটা ব্যবস্থা হয়ে যায় তাহলে একেবারে বস্তা বুস্তা ধরে নিয়েই চলে যাব। তবে এইবারে কিন্তু আর ভ্যান আনবো না বাবা, প্রায় 2000-3000 টাকা ভ্যানে লেগে যাবে। তন্ময়কে বলেছি তুমি দুবার খালি গাড়িটা আনবে তাহলেই হবে। একবার গাড়িটা নিয়ে এসেছিলো, অর্ধেক মাল চলে গেছিলো, খালি বড় বড় মালগুলো ছিল। তো সেই জন্য ওকে বলেছি দুবার আনবে, তাহলে আরেকবার নিয়ে আসলে বড় বড় যে মালগুলো থাকবে সেগুলো নিয়ে চলে যাবে। কিছু বলেনি, চুপ করেছিল, বলছে না না দুবার হবে না। বলছি না দেখো না হয় নাকি। তো এখন সবই ভগবানের ইচ্ছা, কি হবে জানি না। এই যে এখানে তিশান খেতে বসে গেছে। আজকে স্কুল কামাই হয়ে গেল জানেন, কারণ স্কুল থেকে না পড়ে টড়ে এসেছে তখন 10টা 5 হয়ে গেছে। আবার এসে বলছে মা পটি পেয়েছে। তাহলে বলুন তো পটি করবে, স্নান করবে, খাবে, রেডি হবে, যাবো কখন? আমি বললাম না রে, হেড স্যার না জানেন তো গজগজ করে। আমি বললাম না আজকে আর যেতে হবে না, ছেড়ে দে। তো ওই যে ওখানে ওকে টিফিনটা দিয়ে দিয়েছিলাম। এবারে দেখুন আমি এখানে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্নার একটু ঝামেলাই আছে। এখানে বাঁধাকপির ঘন্ট করছি মাছের মাথা দিয়ে, বেগুন ভাজা হবে, তার সাথে হবে ওই কয়েকটা পেঁয়াজ কলি পড়েছিল, ভাবলাম একটা আলু দিয়ে ভেজে নিই, আর প্রেশার কুকারে ডালটা বসিয়ে দিয়েছি। তো চলুন এখানে ছোটো কড়াটার মধ্যে বেগুনটা ভেজে এইটার মধ্যে পেঁয়াজ কলি আলুটা ভেজে নেবো। ডালটা একবারে লাস্টে করব, ভাতটাও করতে হবে, তবে একটু পরে ভাতটা বসাবো। আর বাঁধাকপি করতে প্রচণ্ড ঝামেলা জানেন তো, এই আলাদা করে ভাপাও, আলু সিদ্ধ করো, মাছের মাথা ভাজো, দূর দূর বাবা, মানে খেতে খেতে এনার্জি পুরো শেষ হয়ে যায়। এখানে বাঁধাকপির ঘন্ট একদম রেডি, অল্প করে একটুখানি ঘি দিয়েছি, আর এখানে ডালটাও সিদ্ধ করে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। আর এখানে এই যে পেঁয়াজকলি আলু ভাজা বসিয়ে দিয়েছি। ওই পরশু দিনকে পেঁয়াজকলি ভেজেছিলাম না, একটুখানি কাঁচা কাঁচা রয়ে গেছিলো, সেই জন্য আজকে একটু বেশি করে সিদ্ধ করছি। আর ঘিয়ের শিশিটা খুঁজে খুঁজে বার করেছি বাঁধাকপির মধ্যে দেবো বলে।
আর এখানে
বেগুন ভাজা হয়েছে 4 পিস। বেগুনটা সেই কবে কিনেছিলাম জানেন, এখনও পর্যন্ত ভালো আছে। শীতকাল বলে ভালো আছে, গরমকাল হলে পুরো পচে যাবে। আর এই জয়নি এখন এখানে শুয়ে আছে, স্কুল তো যাওয়া হলো না, স্কুলটা কামাই হয়ে গেল। তো এখন ওই বাড়িওয়ালা যে জেঠিমার যে নাতনি আছে ওপরে গেছে খেলতে। তো এখানে এই যে ভাতটা ফুটিয়ে বন্ধ করে দিয়েছি, গ্যাস ওভেনটা পরিষ্কার করলাম ভালো করে, অনেকগুলো বাসন ছিল সেগুলোকে সব মাজলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, মোটামুটি সব হয়েই গেছে। আর এই যে আজকে আপনাদের দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এইখানে হয়েছে এই যে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল করেছি। এখন না ডাল খুব একটা খেতে আমার ভালো লাগে না, তন্ময় আর তিশান যা খায়। আর এখানে পেঁয়াজকলি আলু ভাজা করেছি, অল্পই হয়েছে, আমি খাবো না, আমি খুব একটা পেঁয়াজকলি খেতে পছন্দই করি না। আর এই হলো মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, এর মধ্যে যদি একটু কড়াইশুঁটি পড়তো দারুণ হতো, কিন্তু এখন মানে খাওয়ারও ইচ্ছা নেই আর বাজার করারও ইচ্ছা নেই। আর এখানে 4 টুকরো বেগুন ভাজা করেছি, যে খাবে খাবে, না খাবে না খাবে।
তো চলুন, এই যে তিশান গেছে ওপরে খেলতে, আমি এবার স্নান করতে যাব। তো স্নান করব, কাচবো, সবই তো করতে হবে। রাত্রির এখন 8টা বাজে। আমাদের সামনের এক মন্দিরে খিচুড়ি দিচ্ছিল, খিচুড়ি আর আলুর দম। এই দেখুন তিশান গিয়ে নিয়ে এসছে। প্রথমে এক কৌটো চেয়েছিল, দিয়েছিল, তারপরে আবার আমি বললাম যা আর এক কৌটো নিয়ে আয়। খিচুড়িটা এত সুন্দর খেতে হয়েছে, গন্ধটাও খুব ভালো লাগছে জানেন তো। চলুন আমি খাই একটু, তিশানকে অল্প করে একটু দিই, আর যা থাকবে তন্ময় খাবে খাবে, নাহলে ফ্রিজে তুলে রেখে দেবো। আর রাতে রান্না বান্না বলতে এখানে টুকটুক করে অনেক কিছু আছে। এখানে বেগুন ভাজা আছে, বাঁধাকপির ঘন্ট আছে, হাঁড়িতে ভাত আছে, অল্প একটু ডাল আছে, খালি রুটি করব। আর গুড় আনতে দিয়েছি তিশানকে। তিশানকে বললাম একটু গুড় এনে দে, এখন তো বাড়ির সামনেই সব দোকান, তখনও ওখানেও ছিল। প্রত্যেকটা দিন যে আমি কিভাবে কাটাচ্ছি আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। দেখছেন না ক্যামেরার সামনেই তো আসি না, ট্রাইপডটা তো খুঁজেই পাচ্ছি না, মানে কোনো রকম হাতে ধরে ধরে যতটুকু করছি। আর ওই একটা ভাঙা ট্রাইপড পেয়েছি, ওটার মধ্যেই এখন ফোন লাগিয়ে কোনো রকম করে করছি, মানে পড়লে পরে ফোনটা পুরো ভেঙেই যাবে। তো চলুন, রান্না বান্না বলতে রুটি হয়ে গেছে। দেখুন তিশানকে বলেছিলাম না পুরোনো বই কিনে নিয়ে আসতে ওর এক বন্ধুর থেকে, তো ওই তিনখানা বই কিনে নিয়ে এসছে, টাকাটা দিতে হবে কালকে। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করব। এখন ছোট ছোট করে ব্লগ করে আপনাদেরকে দিচ্ছি, কারণ একদম বন্ধ করার থেকে আমার মনে হয় একটু একটু করে দেওয়াটাই ভালো। তো চলুন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।